ইয়ে বড় এটা দুটো, আর একটা করছিল আর একটা মানে একদিক উঠেছে
কয়টা আছে গো?
হ্যাঁ,
দিয়ে তখন ওটা ইয়ে বাদ হয়েছে।
এগুলা কি? এগুলা জিনের বাড়ি?
জিনে। হ্যাঁ হ্যাঁ, এক রাতে ইয়ে দুটা করেছে, এ পুকুরটা খুঁড়েছে, আর একটা করছিল অর্ধেক হয়েছে,
চিনি করছিল
অর্ধেক খানটা আছে।
সকাল করেছে পালিয়েছে। হ্যাঁ
আমরা ফের ফেসবুকে শুনছি যে মসজিদ,
জ্বীনের ঘর।
এই দিঘিটা তাহলে ওরা ফিরেছে।
হুম, এখন ইয়ে ডেজার দিয়ে খুঁড়েছে না,
দেখেন কি এটা সরকারি, এটা কি সরকারি?
মানুষের।
লোকটার নাম কি যার এত বড় দিঘি?
বাসি
বাঁশের আর কলা সরা দুই ভাগে ইয়ে লেছে, দুই এটা অর্ধেক একটু তুলেছে, আর এটা একটা গোটা আর ওই যে ওখানে একটা গোটা।
এখানে বাড়িও আছে নাকি গো?
হ্যাঁ কোনটায় এগুলোতে বাড়ি থেকে
থাকে মানুষ, বাড়িতে থাকে।
ও দিঘি যে আরো বড় ছিল, ছোট করে দিয়েছে মাঝে মাটি ফেলে,
দেখা যাচ্ছে
এটা গোটাই বড় ছিল।
এটা মাটি ফেলে বড় করে দিয়েছে, ছোট করে দিয়েছে
হ্যাঁ দেখ,
হ্যাঁ
কেন?
এখানে দুটো নাই গো।
হ্যাঁ
হ্যাঁ, এখানে একটা নুনা দিয়ে অর্ধেক আর একটা গোটা।
চলো দেখি এদিকে,
এটা দেবেন না ওটাতে?
আগে এটাও দেখে আসি।
ওটা ওটা ওটা
তোমার
পকেটে হাত ধরে আছে, ঘাড়ে ঢুকবে না ভাই।
এটা দেবেন?
হ্যাঁ আগে দেখে আসি। দৌড়াও দৌড়াও, দৌড়ায় দাঁড়াও না, দৌড়ায় দাঁড়াও না। কোন দিক সামনে গো?
চার তিন দিকে দরজা, দিকটা সামনে
ও তো এটাকে ভূতের বাড়ি, জিনের বাড়ি বলা হচ্ছে।
ছোট্ট একবারই নিচ্ছে এটা
ও আবার দরজা তিন দিকে,
টাকা আছে এখানে।
না, কত
দরজা যে মসজিদের মতো ডিজাইন গো।
হ্যাঁ,
ওটা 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 বড় দরজা।
সামনে থেকে আরো ভালো।
ধরো মামা একটু মোবাইলে ছবি তুলি। ওইটা কি দিঘির সাথে?
কোনটা?
ওইটা
হ্যাঁ দিঘির পাশে ছিল একবারে, এখন মাটি তুলেছে তো
এখানটা মাটি তুলে করলে কেন, ছোট করলে কেন?
দেখি এদিক।
জায়গা আলাদা
আর এটা অনেকে অর্ধেক করছিল। এ মামা এদিক পশ্চিম, ওই যে কেবলাও করা আছে, এইটা অর্ধেক।
হ্যাঁ
করেছিল
তো কে বললো যে এটা জিনেরা বানাল ছিল? আসলেই
সবাই বলে
এটা তো আগের যুগে দেখ না, ঢালাই গেলা দেখ না,
তো দেখছি
মানুষেরও তো বানানো হতে পারে, কিন্তু মানুষের হইলে তো এত ছোট ই হবে না রে, এত ছোট দরজা হবে।
এটা কি দরজা না কিসের বানাচ্ছিল সেটাই বুঝতে হবে।
হুম,
ওই যে
তো এদিকে তো দরজা এত কি বে, আগের মানুষ তো এত খাটোও ছিল না, আগের মানুষ তো লম্বা ছিল।
থাম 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 থাম,
ওটা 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 আরো বড়,
এগুলা মাটি কিন্তু এগুলা ফেলা, বুঝতে পারলি?
হ্যাঁ, পরে ফেলেছে
হ্যাঁ,
পরে ফেলেছে,
ওটা আরো আরো বড় ডরেটা।
এটা দরজায় মনে হয়েছে মামা, দরজা দরজা।
দরগা। হ্যাঁ, এদিকটা ওইটাই মেন দরজা।
আগের মিস্ত্রি কতই ছিল নিখুঁত বে, চুল গেলা দেখেছি।
মিস্ত্রির কথা কইছিস কিনা, কইছে জিনেরা বানালছে, তুই মিস্ত্রি কইছিস।
ভেঙেছে,
থাক মামা, থাক থাক,
ওপরটা ভেঙেছে, আরো ছোট্ট দরজা ছিল।
ঢোকা যাবে গো, ঢুকো।
হ্যাঁ হ্যাঁ ঢুকেন আপনি।
গুটো আছে নাকি?
না
না ওই ওটা তো ঢুকিয়ে
ওটাতে ঢুকিস
কোনটা দে?
ওইটা আরো উঁচে, ওপরটা দেখতে ভয় ওইটাই।
বিসমিল্লাহ। এ মামা
মামা, ঢুকিস না মামা, তোকে যদি কেউ ধরে নিয়ে চলে যায় মামা।
দেখ, ওই দেখ, ওইদিকে কেবলা করা আছে,
আর ইয়া দেখেন
ঠিকই আছে
ওই যে কে কি,
টাকও আছে, ইয়া মসজিদের মতন টাক,
ওই যে আগুন টাগুন জ্বলার লাগে।
হ্যাঁ ওই যে ওখানে থাক রাখা আছে,
এটা আমি শুনেছি যে আগে এখানে কোনো প্রভাবশালীর বাড়ি ছিল, কোনো রাজা মাজা যেগুলো বলতাম আমরা, হ্যাঁ,
ঢোকা যাবে না, ছোট একবারে।
কোন প্রভাবশালীর,
ওইটাতে ঢোকা যাবে।
ওইটাতে
হ্যাঁ, আর ওপরে তাকালে কেমন ভয় লাগে, যা তা।
ওটা তো ছেলেপেলেরা ঢুকে।
ওইটাতে আর একটা আছে, আমরা ওইটা দেখে আসিস।
যেমন ওই যে সোনা ওখান থেকে জিনেরা বানিয়ে দিয়ে চলে গেছে।
চলো,
আপনার ক্যামেরা মনে হয় বন্ধ,
বন্দনা চলছে, লাইট জ্বলছে, চলো ওইটাতে তাহলে দেখে আসি।
এর ওপরটুক ভেঙেছে, নাহলে ইয়ে হয়েছিল
ওটা পদ্মা শেষ।
ও ওই যে পর্যন্ত
ইয়ের মতন। হ্যাঁ একটুক, হ্যাঁ ভেঙেছে কে
চলো,
এখানে মানুষজন আসে না,
এখন আসবে ফেসবুকে এটা দেখছে সবাই, তো এখন দেখতে আসবে।
না ওই মানুষগুলো এলাকার মানুষজন এমনি।
আছে।
একদিন একদিন
তো জিনিসটা দেখে আসলে ভালো লাগলো।
লোক
তো ছোট ভাইয়ের বাড়ি এখানেই তোমার?
হ্যাঁ নাইনে উঠবো এবার।
কোন ক্লাসে পড়ো? কোন স্কুলে গো?
এখানে চলো।
দেলসাদপুরে?
না জয়রামপুর এপাক দেই হাট।
কোন দিক দিয়ে সহজ হবে যাওয়া? চলো চলো চলো, হাঁটো, তুমি আগে হাঁটো, গাড়ি থাকবে গো ওখানে,
হ্যাঁ কে হলো আর না, তো সাইকেল তালা ছাড়া থুয়ে চিল্লাই।
তাইলেও ভালো।
ইয়ে।